আপু কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
হ্যাঁ।
আপু আপনার বর্তমান বয়স?
আমার বয়স ২৩ বছর।
২৩ বছর। পরিবারে কে কে আছে আপু?
আমার মা আছে, ছোট একটা বোন, ছোট একটা ভাই।
বাবা?
বাবা মারা গেছে ৭ মাস আগে।
কতদিন আগে? ৭ মাস আগে।
হ্যাঁ, আমার বাবার ব্লাড ক্যান্সার হয়েছিল তো ক্যান্সারে মারা গেছে।
ব্লাড ক্যান্সারে।
জি।
এখন কিভাবে চলছে আপনাদের সংসার?
আসলে আপু বলার কোনো ভাষা নাই, খুবই কষ্টে চলতেছে। আমার ছোট ভাই মাত্র ৯ বছর, ওরে দিছি গাড়ির গ্যারেজে কাজ শেখার জন্য। আর আমার মা হচ্ছে ২-৩টা বাসায় রান্না বান্না করে দেয়। আর আমার ছোট বোনটা বাসায় থাকে, আমিও।
আপু এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আসলে দেখেন, আমার তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এখন তো আমার বিয়ে করা উচিত। তো আমি দেখছি যে আপনাদের অফিস থেকে অনেক মেয়েদেরকে ভালো ভালো জায়গায় বিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আমার খালামণি আপনাদের অফিস খুঁজে পাইয়া আমাকে রাইখা গেছে।
আপনার খালামণির মাধ্যমে আমাদের এখানে এসেছেন।
হ্যাঁ।
আপু আপনার তো ২১ বছর না?
না, ২৩ বছর।
২৩ বছর।
হ্যাঁ।
আপু আপনি যাকে বিয়ে করবেন তার বয়স কত হতে হবে, দেখতে কেমন হতে হবে?
আসলে বয়সটা তো বিষয় না, সে যদি ভালো মনের মানুষ হয়, তার বয়স ৮০ হোক ৭০ হোক, এটা কোনো বিষয় না। কিন্তু সে যদি ভালো হয়, তার চরিত্র যদি ভালো হয়, এইটুকুই আর কি।
মানে মানুষটাকে আপনি চান, তার বাহ্যিক সৌন্দর্য আপনি চাচ্ছেন না।
না না না, তার ভিতরের সৌন্দর্যটা আমি চাই, বাহিরের সৌন্দর্য আমার দরকার নেই।
আপু আপনি তো অবিবাহিত তাই না?
জি।
যদি কোনো বিবাহিত ভাই আপনাকে বিয়ে করতে চায়?
আমার তাতে কোনো সমস্যা নাই, কিন্তু মানুষের পাস্ট জীবনে থাকেই, সে বর্তমানে আমাকে বিয়ে করে কি করবে এটাই আমি দেখব। ও আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম ফুলি, ওনার বর্তমান বয়স ২৩ বছর, বাসা হচ্ছে কুড়িগ্রাম। কেউ যদি ফুলি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। ফুলি আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ কালাম পড়া হয়।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
আমি ইন্টারে ভর্তি হয়েছিলাম, পড়াশোনা করতে পারি নাই। আমার বাবা তো মারা গেছে, পড়ার খরচ চালাবে কে?
আচ্ছা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।